X twenty five ultra ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি আজকে পাচ্ছেন মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। পাইকারি অফারে আজকে আইটেল ফোন দিয়ে দেবো আপনাদেরকে। এটা হচ্ছে আইটেল ভিশন ওয়ান প্রো, একদম বিগ ডিসপ্লে একটা ফোন, কিন্তু দাম দিচ্ছি খুবই কম দামে, মাত্র চার হাজার দুশো টাকায়।
মাত্র চার হাজার দুইশো টাকা
হ্যাঁ হ্যাঁ দুই হাজার লাইক হলে একদম নিউ ফোন, এই যে ইমাম কোম্পানির সম্পূর্ণ ফ্রি, একদম Realme ten five G free, একদম পিক্সেল নাইন ফ্রি, সব নিউ ফোন।
একদম ফ্রি থাকবে।
হ্যাঁ, এটা হচ্ছে, হ্যাঁ আজকে শুধু ফোন কিনতে হবে না, শুধু দেখবেন।
আজকের ভিডিও দেখলেও লাভ।
টিকটকে দুই হাজার শেয়ার করবেন, ফেসবুকে দুই হাজার শেয়ার করবেন, ইউটিউবে দুই হাজার শেয়ার করবেন, প্রত্যেকটা জায়গায় সুন্দর একটা কমেন্ট করে যাবেন যে ভাই শেয়ার করছি, আর নাম ঠিকানা অ্যাড্রেস দিবেন। জুমার বেস্ট পাইকারি সেল দিব হচ্ছে আপনাদের জন্য। পাইকারি অফারে পাচ্ছেন আমাদের থেকে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোন মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়, তাও আবার পাঁচ হাজার M H battery phone, huge quantity আছে।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে কিন্তু শুক্রবার, পবিত্র জুম্মা মোবারক, এই উপলক্ষে কিন্তু হিউজ ডিসকাউন্ট থাকবে। প্রতিটা ফোনে fifty percent, sixty percent, seventy percent পর্যন্ত ডিসকাউন্ট থাকবে। আর যারা কিনা ইনঅ্যাক্টিভ একদম নতুন ফোন নিতে চান ভিউয়ার্স, যে দেখতে পাচ্ছেন এইখানে কিন্তু বক্স ইনঅ্যাক্টিভ অফিসিয়াল ডিভাইসগুলো কিন্তু পেয়ে যাবেন, পানির দামে পেয়ে যাবেন। যারা আইফোনের মতো ডিভাইস নিতে চান তাদের জন্য অনেক অনেক কালেকশন আছে। আর এই পাশে দেখতে পাচ্ছেন মাত্র তিন হাজার চার হাজার টাকায় কিন্তু স্যামসাং এর ডিভাইস পেয়ে যাবেন। তাই বলবো সম্পূর্ণ ভিডিওটি না টেনে দেখতে। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবে এই শপের অনার, অবশ্য সবারই সুপরিচিত মুখ মুন্না ভাই। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম, কেমন আছেন ভাইয়া?
আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আশা করি আমার ভিউয়ার্সরাও অনেক অনেক ভালো আছে। ভাই আজকে তো অনেক মালের কালেকশন দেখতে পারছি, বক্স ও বক্স ছাড়া।
জি
আজকে অফারটা কেমন দিবেন?
ভাই, আজকে হচ্ছে আমাদের এই ফ্রাইডের জুম্মা মোবারকের একটা সুন্দর একটা অফার দিব এবং উইন্টার অফারে, যাতে বিশেষ করে মানুষের বাচ্চা কাচ্চাদের ছুটি হচ্ছে হবে এবং সবাই একটু ডিসেম্বর নভেম্বরে ঘুরতে যায় বিভিন্ন জায়গায়, সেইটা মাথায় রেখে আমাদের মানে একদম দারুণ একটা অফার দিব, যেটা হচ্ছে বেস্ট একটা অফার হবে।
হুম
ইভেন আমাদের কাছ থেকে এই যে একদম ইনঅ্যাক্টিভ যে ফোনগুলো আনবক্সিং করে আজকে আপনাদেরকে দেখাবো, ইনঅ্যাক্টিভ যে ফোনগুলো এগুলোর উপরে আমাদের হচ্ছে প্রায় টোয়েন্টি পার্সেন্ট থার্টি পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট পাবেন ইনঅ্যাক্টিভগুলো।
হুম ওকে
এবং যেগুলো হচ্ছে used phone, হ্যাঁ ইউজ ফোনের উপরে আমাদের তিরিশ থেকে সত্তর পার্সেন্ট পর্যন্ত ডিসকাউন্ট থাকবে ম্যাক্সিমাম ফোনের উপরে।
হুম
সম্পূর্ণ ভিডিওটা দেখবেন এবং যারা কিনা হচ্ছে লাইক কমেন্ট শেয়ার করবেন তাদের জন্য শুধুমাত্র দুই হাজার শেয়ার একটা একটা লাইক, এগুলো করলেই হচ্ছে তিনটা ফোন সম্পূর্ণ ফ্রি থাকবে আজকে, সম্পূর্ণ ফ্রি, শুধুমাত্র দুই হাজার শেয়ার হইতে হবে আর কিছু না।
হুম তিনটা ফোন সম্পূর্ণ ফ্রি,
এবং সুন্দর একটা কমেন্ট করে দিবেন যে ভাই আমি অমুক জায়গা থেকে এই শেয়ারটা করছি, অমুক বলতেছি, আমরা যোগাযোগ করে নেবো, ফোন কিনতে হবে না ভাই, ভিডিও দেখেন খালি শেয়ার করে দেন আজকে।
দুই হাজার শেয়ার। ওকে, আজকের এই ভিডিও দেখলেও কিন্তু লাভ ভিউয়ার্স।
হ্যাঁ আচ্ছা, এই যে দেখেন পিক্সেল নাইনে একটা ফ্রি থাকবে, একটা ইমাম কোম্পানি একটা নিউ ফোন ফ্রি থাকবে এবং একটা Realme ten five G free থাকবে, সম্পূর্ণ ফ্রি।
হুম হুম তিনটা ফোন সম্পূর্ণ ফ্রি
এবং আগামী এক সপ্তাহ পর্যন্ত এই টার্গেটটা থাকবে, মাত্র দুই হাজার শেয়ার হলেই সম্পূর্ণ তিনটা ফোন ফ্রি থাকবে আমাদের।
ফ্রি থাকবে।
এবং আমাদের আইমান টেলিকম পেজে গেলেই দেখতে পারবেন যে আমরা কাকে ফোনটা দিচ্ছি, বা আপনাদের পেজে আমরা আপলোড করে দেবো ইনশাল্লাহ।
ওকে, Alim Vlogs পেজটিও অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আমরা টিকটক চ্যানেলেও ফলো দিয়ে রাখবেন, ওইখানে আপনারা আমরা গিভওয়ে এগুলো করে থাকি।
হ্যাঁ জি, গিভওয়েগুলো করে থাকি জি ইনশাল্লাহ।
ওকে ভাই, আজকে এটা আনবক্স করে দেখাই দরকার।
ভাই এই যে দেখেন, এটা হচ্ছে কিন্তু ছয় হাজার তিনশো এমএএইচ ব্যাটারি, এর আগে নিছেন দুই হাজার তিন হাজার চার হাজার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
হুম
এই যে আমরা আজকে একদম আনবক্স করতেছি আপনাদের সামনেই ভাই, দেখেন
এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, আমরা আনবক্স করে কিন্তু দেখাচ্ছি। এই যে হুম হুম
জি, এই দেখেন একদমই একদমই নিউ একটা ফোন। এটা হচ্ছে কিন্তু S twenty five ultra,
S twenty five ultra.
W and O কোম্পানির এস টোয়েন্টি ফাইভ আলট্রা। এই যে দেখেন একদমই চমৎকার একটা কালার।
Okay, চমৎকার।
হ্যাঁ এই যে দেখেন, এই যে এই আজকে একদমই একদম নিউ একটা ফোন।
ভিতরে কি কি আছে ভাই, আমরা সবকিছু দেখাবো। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন একদম ইনঅ্যাক্টিভ নিউ ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ এই যে আমরা ওপেন করছি,
এই যে ওপেন করছে, উপরে পলিটা সরাইতে হবে, ও পলি আছে, ঠিক আছে।
উপরে পলি আছে, এই যে এই যে এটাও চাইলে উঠে দেখতে পারেন, এই ঠিক আছে।
হুম, এই যে একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ইনঅ্যাক্টিভ ডিভাইস। দেখেন
ওকে, এটার মধ্যে কি কি আছে বক্সের মধ্যে ভাই?
ভাই, এটা কিন্তু হচ্ছে চার্জার থাকবে আলাদা, আমাদের একদম এটার কোম্পানি আলাদা একটা চার্জার দিছে, এই যে প্রোটেক্টর দিছে।
হুম, ওকে, গ্লাস প্রোটেক্টর থাকবে, একটা কাভারও থাকবে।
হ্যাঁ হ্যাঁ তারপরে এই যে কাভারও থাকবে এবং ওই যে দেখেন এটা পিছনে লাগাই,
হুম, ওকে, এই যে এই যে S twenty five ultra কিন্তু ভিউয়ার্স দেখতে পারছেন, একদম হুবহু এস টোয়েন্টি ফাইভ আলট্রা।
একদম সেম স্যামসাং এর মতো S twenty five ultra. হ্যাঁ হ্যাঁ জি
ওকে, এই ফোনগুলো আজকে ধামাকা অফারে থাকবে তাই না ভাই?
ভাই, আজকে এটা একদম ডিসকাউন্ট থাকবে এবং এটা ছয় হাজার তিনশো দুশো এমএচ ব্যাটারির ফোন তো, এটার মূলত বিশ হাজার টাকার নিচে কোথাও বিক্রি করে না, তিরিশ বিশ যে যা পারে।
হুম হুম,
আমরা দিচ্ছি হচ্ছে অফিসিয়াল ফোন কিন্তু মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
কত দিচ্ছেন আজকে? মাত্র বারো হাজার পাঁচশো টাকা, মানে আজকে সবার স্বপ্ন পূরণ হবে।
হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ এবং ছয় হাজার দুশো এমএচ ব্যাটারির কোনো ফোন, বাংলাদেশের কোনো ফোন, নতুন ফোন কোনো ফোনই পাবেন না বারো হাজার পাঁচশো টাকায়।
হুম হুম, ওকে,
আজকে এটা পাচ্ছেন, তাও আবার নতুন একটা ফোন, হেভি একটা ফোন। আপনি নিজেই তো দেখতেছেন যেটা কতটা হেভি।
সুন্দর, অনেক সুন্দর কিন্তু ভিউয়ার্স, হেভি একটা ডিভাইস।
হ্যাঁ এবং এটা কিন্তু অনেক সুন্দর চমৎকার কন্ডিশনের একটা ফোন। এবং যারা এই ফোনটা নেবেন তারা হচ্ছে আগামী সাত দিন পর্যন্ত আমাদের থেকে এই অফারটা পাবেন এবং আগামী সাত দিনের মধ্যে বুকিং করলে অথবা দোকানে আসলে সরাসরি এটা পেয়ে যাবেন আমাদের থেকে।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা বলে দেন ভাই।
হ্যাঁ আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো, রংধনু মার্কেটের তৃতীয় তলা, Ayman Telecom, মিরপুর।
ওকে, যারা শপে আসতে পারবে না,
হ্যাঁ রবিবার ছাড়া যে কোনো দিন আসলেই পাবেন। শপে না আসতে পারলে আপনার নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিবেন এবং বাকি টাকা কুরিয়ার থেকে ফোন নেওয়ার সময় দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
আর এই ফোনগুলোর ভাই ওয়ারেন্টি গ্যারান্টি?
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে হচ্ছে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আর দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি এবং হচ্ছে সাত দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি পাবেন।
অন্যান্য দোকান কিন্তু তিন দিন পাঁচ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি দেয়, ভাইরা কিন্তু দশ দিন দিয়ে দিচ্ছে।
হ্যাঁ পাঁচ দিন দেয়, আমরা দশ দিন দেয় এবং হচ্ছে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি। আর যেগুলো ইনঅ্যাক্টিভ ফোন আনবক্সিং অফিসিয়াল যেগুলো নিচ্ছেন আপনারা নেবেন, তারা হচ্ছে এটা আপনারা পাবেন হচ্ছে এক বছরের অফিসিয়াল ওয়ারেন্টি।
হুম, মানে বারো মাসের অফিসিয়াল ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ ওয়ারেন্টি, হ্যাঁ কারণ এখন পর্যন্ত এগুলো ইনঅ্যাক্টিভ হয়নি, অ্যাক্টিভ হয়নি।
মানে এখনো কিন্তু সিম ঢোকানো নেই, আপনাদের সামনে কিন্তু আমরা আনবক্সিং করছি ভিউয়ার্স।
হ্যাঁ জি জি
ওকে, এইরকম ডিভাইসগুলো খুব দ্রুত অর্ডার করে নেবেন, কারণ সীমিত কিছু কালেকশন আছে কিন্তু ভিউয়ার্স, খুব দ্রুত আপনারা অর্ডার করবেন।
জি
ওকে, তার হুম কি দেখাবেন?
আচ্ছা, এরপরে আমরা আরেকটা জিনিস দেখাই। এই যে দেখেন, এটাও এইমাত্র আনবক্স করছি আপনি আসার আগেই।
হুম,
এই যে দেখেন, এটা হচ্ছে হুম ডব্লিউ অ্যান্ড ও কোম্পানির, এটা হচ্ছে এ সিক্সটিন প্রো ম্যাক্স।
ওকে ওকে, এটা হচ্ছে এই যে আরেকটা দেখতে পাচ্ছি, হুম,
ভাই এটা Just ক্যামেরাটা একটু ফোকাস দেওয়া দর্শকদেরকে আমি জি আমি এই যে দেখেন, হুম,
sixteen pro max. Okay okay, এটা আপনার ক্যামেরাটা দেখাই দিই ভাই দেন। ওকে, দেখ দেখে দেখে আমরা ক্যামেরাটা দেখায় দেবো এটা। এই যে ভিউয়ার্স দেখতে পারছেন, আমরা ক্যামেরাটা দেখবো, এটার অস্থির লেভেলের ক্যামেরা, এই যে অস্থির লেভেলের।
উপরে দেখেন, উপরে ঘোরপাক দেখেন শুধু।
উপর উপরে কিন্তু একটা ইয়ে দেয়, এই যে আমরা দেখাই দেবো, এই যে ভিউয়ার্স কালারিং হয় কিন্তু আর জিবি লাইটের মতো।
হ্যাঁ জি, এবং এটা কিন্তু অরিজিনাল সিক্সটিন প্রো ম্যাক্সের ডিসপ্লের মতোই ফুল ডিসপ্লে, এবং এই যে ডিসপ্লে কোয়ালিটিটা দেখতে পাচ্ছেন, এটাও কিন্তু ছয় হাজার দুইশো এমএএইচ ব্যাটারি ভাই।
ওকে, আজকে এটা কত রাখবেন? হুম ওকে, ছয় হাজার দুইশো এমএএইচ এর ব্যাটারি।
মানে আজকে অবিশ্বাস্য একটা প্রাইস দিব মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
কত দেবেন ভাই আজকে? বারো হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ
এটাও কিন্তু বারো হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছে।
এই যে দেখেন কি কি আছে,
ওকে, এটার মধ্যে কি কি আছে?
এই যে একটা প্রোটেক্টর পাবেন, হ্যাঁ একটা মানে একটা ভালো মানের প্রোটেক্টর, এই যে একটা ব্যাক কভার, হ্যাঁ চমৎকার, এবং সাথে হচ্ছে এই যে চার্জার আছে, এবং এক্সট্রা একটা চার্জার আমরা দিয়ে দেবো একদম নতুন।
এটার মধ্যে একটা কাভার, প্রোটেক্টর, হুম হুম আবার একটা ব্যাক কাভারও কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। ওকে, চার্জার আছে। এটা হচ্ছে কোম্পানিটা কি যেন ভাই?
এটা হচ্ছে ডব্লিউ অ্যান্ড ও কোম্পানির অফিসিয়াল ফোন কিন্তু এগুলা।
ওকে, হুম
এটা হচ্ছে সিক্সটিন প্রো ম্যাক্স, হ্যাঁ মাত্র বারো হাজার পাঁচশো টাকায়।
ওকে, এটাও পেয়ে যাচ্ছে বারো হাজার বারো হাজার পাঁচশো টাকায়।
হ্যাঁ ভাই, যারা পাইকারিতে পাইকারিতে ব্যবসা করবেন আমাদের সাথে ধৈর্য সহকারে ভিডিওটা দেখেন।
ওকে, সবার স্বপ্ন পূরণ হবে আজকে।
আজকে একদমই তিন হাজার টাকা থেকে শুরু করে দশ হাজার পর্যন্ত, যেটা সকলের চাহিদা থাকে যে প্রত্যেকটা দোকানের, যে ভাই আমাকে কম বাজেটে ফোন দেন, তাদের জন্য আজকে আমাদের বিশেষ অফার থাকবে।
হুম
সম্পূর্ণ ভিডিওটা দেখেন, অফারটা আবার মনে করিয়ে দিই, দুই হাজার শেয়ার, একটা করে লাইক, একটা করে কমেন্ট করলেই এই যে তিনটা ফোন সম্পূর্ণ ফ্রি পাচ্ছেন, সম্পূর্ণ ফ্রি, একদম মানে নিউ কন্ডিশনে তিনটা ফোন সম্পূর্ণ ফ্রি পাবেন।
ওকে, হুম এই তিনটা ফোন
হ্যাঁ সম্পূর্ণ ফ্রি।
সম্পূর্ণ ফ্রিতে পেয়ে যাবেন, তাই বেশি বেশি ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন আপনারা।
হ্যাঁ জি, আসেন এবার শুরু করি আমরা একদম লো বাজেটের কিছু ফোন দিয়ে।
ওকে, হুম
স্যামসাং এর কিছু ডিভাইস দেখাই।
Okay,
Samsung M zero one four, বিশেষ করে ব্যবসায়ী ভাইরা যারা, এরা এই ফোনগুলোর চাহিদা অনেক বেশি, যেহেতু বাজেট কম, এবং যারা বাবা মার জন্য বা জাস্ট কথা বলার জন্য না, তারা ওইগুলো নিতে পারেন।
হুম
আজকে Samsung M zero one four ফোনটা পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র একত্রিশশো নিরানব্বই টাকা।
মাত্র একত্রিশশো নিরানব্বই টাকা।
হ্যাঁ মাত্র তিন হাজার নয়, এটা হচ্ছে একত্রিশশো নিরানব্বই টাকা, মানে তিন হাজার একশো নিরানব্বই টাকায়, ঠিক আছে।
ওকে, স্যামসাং এর ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ স্যামসাং এর ডিভাইস আজকে এম জিরো ওয়ান ফোর পাচ্ছেন এই এই রেটে।
ওকে,
এরপরে আমরা দেখাবো হচ্ছে এমআই থ্রি, এটা কিন্তু ভাই সচল ফোন, পাচ্ছেন মাত্র তিন হাজার একশো নিরানব্বই টাকায়।
এমআই থ্রি, এটাও তিন হাজার একশো নিরানব্বই টাকা, তিন হাজার একশো নিরানব্বই টাকায় কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ আজকে যারা হ্যাঁ আজকে যারা এইটা চার জিবি চৌষট্টি জিবির ফোন এই বাজেটে নিতে চান, সরাসরি শোরুম ভিজিট করবেন আমাদের।
অবশ্যই শোরুম ভিজিট করে নিতে পারবেন।
হ্যাঁ এটা কিন্তু চার চৌষট্টি এবং থ্রি জি নেটওয়ার্ক সাপোর্ট করে। হ্যাঁ এরপরে স্যামসাং এর আরেকটা ফোন আছে Samsung A zero one.
ওকে, নিতে পারেন কিন্তু। তারপর হুম A zero one
হ্যাঁ স্যামসাং এ জিরো ওয়ান আজকে এটা পাবেন হচ্ছে মাত্র চার হাজার টাকায়।
মাত্র চার হাজার টাকা, মাত্র চার হাজার টাকা।
হ্যাঁ মাত্র চার হাজার টাকায়। রিজনেবল প্রাইসের ফোন, সেটা হচ্ছে Vivo Y eighty five.
Vivo Y eighty five
হ্যাঁ আজকে পাচ্ছেন ধামাকা একটা প্রাইসে মাত্র চার হাজার পাঁচশো টাকায়। হ্যাঁ only only চার হাজার পাঁচশো।
মাত্র চার হাজার পাঁচশো টাকায়, back side fingerprint, box, charger সহ একশো আঠাশের ডিভাইস কিন্তু ভিউয়ার্স, অবশ্যই নিতে পারেন পাইকারি, সব থেকে পাইকারি দামে। তারপর
এবং যারা হচ্ছে ছয় একশো আঠাশের ফোন খুঁজতেছেন ভিভোর মধ্যে, এটা হচ্ছে ভিভো ওয়াই নাইনটি থ্রি। আজকে আমাদের হ্যাঁ আমাদের কাছ থেকে অফার প্রাইসে পেয়ে যাবেন হচ্ছে অনলি চার হাজার আটশো টাকা।
ওয়াই নাইনটি থ্রি চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, এই চার হাজার আটশো টাকায় আমরা ছয় একশো আঠাশের আরেকটা চমৎকার ফোন দেখাবো, এটা হচ্ছে Oppo A three S.
Okay, Oppo A three S
হ্যাঁ, Oppo A three S ছয় জিবি একশো আঠাশ জিবি, একদম নিউ ফোন কেনা, এই ফোন কেনা একই কথা বলা গেলে আজকে চলে।
হুম
এটা হচ্ছে উইথ বক্স, আজকে পাচ্ছেন আমাদের থেকে নিলে অনলি চার হাজার আটশো।
চার হাজার আটশো টাকা।
হ্যাঁ, অনলি চার হাজার আটশো। জি জি হ্যাঁ,
ওকে, অনলি চার হাজার আটশো টাকায় যার যে কালার চাই নিতে পারবেন, পাইকারি সব থেকে পাইকারি দামে। ওকে,
অনলি চার হাজার আটশো। এরপরে আমরা চলে যাব রেডমি ফাইভ।
রেডমি ফাইভ মাত্র চার হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র চার হাজার পাঁচশো। হ্যাঁ ভাই দেখেন, এই যে লো বাজেটের ফোন কোনো দোকানে পাবেন এরকম ফোন, আমরা শুধুমাত্র আমরাই দিচ্ছি কম বাজেটের মধ্যে।
ওকে, কম বাজেটের মধ্যে কিন্তু ভাইরা দিয়ে থাকে।
হ্যাঁ, যারা যারা আইফোন কিনতে চান ভাই, এই যে দেখেন আইফোন সিক্স।
আইফোন সিক্স
হ্যাঁ, আইফোন সিক্স হচ্ছে চৌষট্টি জিবি ভেরিয়েন্টের একটা ফোন এবং এটা হান্ড্রেড পার্সেন্ট ব্যাটারি হেলথ আছে, বক্স সহ। আজকে যারা নেবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো বক্স তাই না ভাই?
হ্যাঁ, full box ফুল ফ্রেশ কন্ডিশনে।
okay, box full fresh কন্ডিশনের ডিভাইস। ওকে,
ভাই এই যে ইনএক্টিভ ফোন যারা খুঁজতেছে খুঁজতেছেন আরো, দেখেন আমাদের নিউ ফোনের কিন্তু অভাব নেই ভাই।
হুম এই যে ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু এগুলো।
IQ twelve Imam company IQ, হ্যাঁ আইকিউ টুয়েলভ একদম, এটা আইফোনের গেট আপ করছে, তিন ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
IQ twelve Imam কোম্পানির। ওকে ওকে হুম
আজকে এই ফোনটার উপরে একটা বিশেষ অফার থাকবে মাত্র ছয় হাজার নয়শো, মাত্র ছয় হাজার নয়শো।
মাত্র ছয় হাজার নয়শো, ছয় হাজার নয়শো টাকা ইনঅ্যাক্টিভ ডিভাইস, আইফোনের মতো মানে গেট আপ করছে কিন্তু ভিউয়ার্স।
হ্যাঁ, ইনএক্টিভ, এক বছরের এক বছরের অফিসিয়াল গ্যারান্টি সহ।
ওকে, নিতে পারেন।
হ্যাঁ, এই যে ইনএক্টিভ ফোন আমাদের সিক্সটিন প্রো ম্যাক্স, এটা হচ্ছে M horse company M sixteen pro max, মাত্র দশ হাজার আটশো টাকায়।
তারপর M horse কোম্পানির মাত্র দশ হাজার আটশো টাকা।
হ্যাঁ, মাত্র দশ হাজার আটশো।
এই যে এই ঠিক দেখতে এরকম, তাহলে কত?
আচ্ছা, আরো তিনশো ডিসকাউন্ট, আরো তিনশো ডিসকাউন্ট, দশ হাজার পাঁচশো, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি ভাই।
দশ হাজার পাঁচশো। পাঁচ হাজার এমএজের ব্যাটারি কিন্তু ভিউয়ার্স, ফুল ফ্রেশ, দেখতে হুবহু এইরকম হবে, অনলি দশ হাজার পাঁচশো।
হ্যাঁ জি, দশ হাজার পাঁচশো।
তারপর
এম হর্স কোম্পানির note sixty।
Note sixty four G, হুম
হ্যাঁ ভাই, তেরো হাজার পাঁচশো ছিল, আজকে দিচ্ছি মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
মাত্র দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো।
আগের ভিডিও থেকেও কিন্তু অনেক ডিসকাউন্ট করে দিল ভাই, অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স, মাত্র দশ হাজার পাঁচশো।
জি, এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি।
তারপর
হ্যাঁ, যারা M sixteen pro M seventeen pro max নিতে চান, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং হুবহু আইফোন সেভেন্টিন প্রো ম্যাক্সের মতো
এম সেভেন্টিন প্রো ম্যাক্স, এটা আমরা দেখাই দিই, এই যে দেখতে যে হুবহু যে এখানে যেটা দেখতে পাচ্ছেন এরকম হবে।
সিল প্যাক করা কিন্তু একদম ইনঅ্যাক্টিভ।
হুম ওকে, ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু
হুম, আজকে এটা অফার প্রাইজে পাচ্ছেন, গত ভিডিওতে ছিল ভাই তেরো হাজার টাকা, আজকে দিচ্ছি বরাবর দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো।
দশ হাজার পাঁচশো, অনলি দশ হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন M seventeen pro max.
হ্যাঁ হ্যাঁ, তারপরে এম হর্স কোম্পানির S twenty five ultra, প্রচুর চাহিদা এই ফোনটার।
S twenty five ultra এই ফোনটার। হুম এই যে এমহর্স কোম্পানির কিন্তু এটা সিল করা আছে কিন্তু ভিউয়ার্স, একদম ইনঅ্যাক্টিভ ডিভাইস কিন্তু, অফিসিয়াল ডিভাইস।
হ্যাঁ, মাত্র নয় হাজার আটশো টাকা, একদম হুম অফিসিয়াল ফোন কিন্তু ভাই।
ওকে, অফিসিয়াল ভাবে ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন।
হ্যাঁ, অফিসিয়াল ডিভাইস। হ্যাঁ, একদম এক বছরের ওয়ারেন্টি গ্যারান্টি পেয়ে যাবেন প্রত্যেকটা ফোনের সাথে আমাদের কাছ থেকে, আপনারা যেটাই নেন না কেন।
ওকে, হুম
আপনারা যারা বিজনেস করবেন ভাই, এই যে দেখেন আমরা শুধু মুখে বলি না, কোয়ান্টিটি দেখবেন খালি, একটা মডেল কি পরিমাণে কোয়ান্টিটি থাকতে পারে একটা দোকানে, আপনারা জাস্ট দেখেন।
হুম
এই যে আমরা বরাবর ভাই প্রচুর প্রোডাক্টের কালেকশন নিয়ে আসি, প্রচুর, আজকেও নিয়ে আসছি। এটা হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ডিভাইস, আজকে দিব আমরা একদমই একটা রিজনেবল প্রাইসে মাত্র
কত দিবেন ভাই?
পাঁচ হাজার নয়শো টাকায়। হ্যাঁ হ্যাঁ মাত্র পাঁচ হাজার নয়শো টাকা ভাই।
এত কালেকশন আর এত অফার ভাই। ভিউয়ার্স, এত এত মাল দেখতে পারছেন মিরপুরের মধ্যে, কিন্তু এরকম কালেকশন অন্য কোনো দোকানে দেখতে পারবেন না, একমাত্র পাবেন আইমান টেলিকমে।
না, আইমান টেলিকমে।
ওকে,
এবং যারা এই ফোনগুলো নেবেন পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আট জিবি দুইশো ছাপ্পান্ন জিবি, ভিভো ওয়াই সতেরো ফুল বক্স সহ, তারা পাচ্ছেন মাত্র পাঁচ হাজার নয়শো টাকায়।
পাঁচ হাজার নয়শো টাকায় ফুল ফ্রেশ কন্ডিশনের ডিভাইস কিন্তু viewers, box, charger, warranty, guarantee সব কিছু পাবেন এই ডিভাইসের সাথে।
হ্যাঁ, ফুল full fresh. হ্যাঁ, সব পাবেন আমাদের কাছে প্রত্যেকটা ফোনের সাথেই।
ওকে, তারপর
যারা এই এই সেম মডেলের মধ্যেই আর একটু কম বাজেটে খুঁজতেছেন, Vivo Y eleven, এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং ছয় হাজার পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি এবং ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ বক্স, আজকে দিচ্ছি মাত্র
হুম Vivo Y eleven, ওকে কত দিবেন?
পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো, অনলি পাঁচ হাজার তিনশো।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার তিনশো দাম, কেনা দামে, একদম কেনা দামে।
ওকে, অনলি পাঁচ হাজার তিনশো টাকায় নিতে পারবেন।
হ্যাঁ, অনলি পাঁচ হাজার তিনশো টাকা হলে এই ডিভাইসটা নিতে পারবেন আপনারা, মানে অ্যাভেলেবেল কোয়ান্টিটি আছে।
ওকে, তারপর
ভিভো ওয়াই উনিশ, এটাও পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, বিগ ডিসপ্লে এবং হচ্ছে আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, অফার প্রাইসে থাকছে আমাদের থেকে নিলে মাত্র ছয় হাজার পাঁচশো টাকায়।
ভিভো ওয়াই উনিশ, হুম কত দিবেন আজকে? ছয় হাজার পাঁচশো, অনলি ছয় হাজার পাঁচশো টাকায় কিন্তু ভিভো ওয়াই উনিশ big display phone।
হ্যাঁ, অনলি ছয় হাজার পাঁচশো। জি, Big display phone. হ্যাঁ, এবং স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁয়ষট্টি, Oppo A nine twenty twenty, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো।
ওকে, হ্যাঁ, তারপর কি দেখাচ্ছেন? হুম ওকে, গেম করতে পারবেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায় কিন্তু পেয়ে যাচ্ছেন Vivo Oppo A nine twenty twenty.
হ্যাঁ, Available colour quantity আমাদের কাছে আছে।
আচ্ছা, ওকে, Oppo A five S,
এবং Oppo A five S, Oppo A five এসটা হচ্ছে এটাও ছয় জিবি একশো আঠাশ জিবি, গত ভিডিওর থেকে আমাদের সাতশো টাকা ডিসকাউন্ট থাকবে আজকে মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
হুম মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
জি, মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়,
ওকে, ছয় একশো আঠাশি ডিভাইস, ব্যাক সাইড ফিঙ্গারপ্রিন্ট, ছয় একশো আঠাশি ডিভাইস কিন্তু ভিউয়ার্স।
মাত্র পাঁচ হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর এ ফিফটি থ্রি
হ্যাঁ, এরপরে অপো এ তেপ্পান্ন, হ্যাঁ এ ফিফটি থ্রিটা হচ্ছে এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, আজকে অফার প্রাইসে টাইপ সি পোর্টের একটা ফোন পাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো, মাত্র।
সাত হাজার পাঁচশো, বক্সও কিন্তু ভিউয়ার্স সাত হাজার পাঁচশো।
হ্যাঁ, এই টাইপ সি পোর্টের আরেকটা ফোন সাত হাজার পাঁচশো টাকা, এটাও আট দুশো ছাপ্পান্ন, ভিভো ওয়াই পঞ্চাশ।
ভিভো ওয়াই পঞ্চাশ
হ্যাঁ, আজকে এটা অফারে দিচ্ছি আমরা মাত্র সাত হাজার পাঁচশো with box.
সাত হাজার পাঁচশো টাকা With box.
হ্যাঁ, এবং আমরা চলে যাব ফাইভ জি কিছু ফোন দেখাই কম বাজেটে।
ওকে, হুম
এই যে দেখেন অপো এ তেপ্পান্ন এস ফাইভ জি, হ্যাঁ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে এটা হচ্ছে একটা বিশেষ ডিসকাউন্টে পাচ্ছেন মাত্র আট হাজার টাকায়।
হুম অপো এ তিপ্পান্ন এস ফাইভ জি, হুম মাত্র আট হাজার টাকা,
হ্যাঁ, আগামী এক সপ্তাহ পর্যন্ত পাচ্ছেন মাত্র আট হাজার টাকায় অপো এ তেপ্পান্ন S five G।
আট হাজার টাকা Five G. ওকে,
এবং অপো এ ছাপ্পান্ন ফাইভ জি এটাও পাবেন আট হাজার টাকায়।
এটাও আট হাজার টাকা,
হ্যাঁ, এটার উপর ডিসকাউন্ট থাকবে এক সপ্তাহ পর্যন্ত মাত্র আট হাজার টাকা। এটা হচ্ছে অপো এ ছাপ্পান্ন, হ্যাঁ ফাইভ জি, হ্যাঁ এবং আট দুশো ছাপ্পান্ন কিন্তু এটা।
মাত্র আট হাজার টাকা, ধামাকা অফার কিন্তু ভিউয়ার্স। ওকে, এটা কিন্তু side mount finger, five G ক্যামেরার বাম্পারে লেখা দেখছেন, বক্স সহ পেয়ে যাবেন।
হুম, তারপরে Vivo S one in display finger, super AMOLED display, এটার উপরে বিশেষ অফার থাকবে আজকে মাত্র সাত হাজার আটশো।
তারপর Vivo S one, okay সাত হাজার আটশো, ফুল ফ্রেশ।
হ্যাঁ, এবং এটা উইথ বক্স।
এই যে ক্যামেরা কোয়ালিটি দেখতে পারেন, এই যে এইরকম ক্যামেরা কোয়ালিটি দেখে তারপরে নেবেন। এগুলো তো প্রতিটা ফোনই এ গ্রেডের ফোন।
হ্যাঁ, আমাদের এখানে প্রত্যেকটা ফোন, এই জন্যই তো আমরা দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি, দুই বছর সার্ভিস ওয়ারেন্টি দিয়ে থাকি।
ওকে, বাড়ায় দিচ্ছে কিন্তু, অন্য দোকান কিন্তু তিন দিন চার দিন দেয়।
জি হ্যাঁ হ্যাঁ, এরপরে আমরা অপো এফ পনেরো, স্লিমের মধ্যে চমৎকার একটা ফোন অপো এফ পনেরো, এবং এই ফোনটার সাথে আমাদের কাছ থেকে নিলে ফুল বক্স চার্জার পাবেন।
ওকে, নিতে পারেন কিন্তু ভিউয়ার্স। তারপর অপো এফ পনেরো, হুম
ক্যামেরাটা দেখেন, অপো এফ পনেরো আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ফুল বক্স চার্জার সহ আজকে আমরা দিচ্ছি আপনার দর্শকদের জন্য শুধুমাত্র আট হাজার টাকায়।
আট হাজার টাকা।
হ্যাঁ, শুধুমাত্র আট হাজার টাকা হলে এই ডিভাইসটা, হ্যাঁ
ওকে, অনলি আট হাজার টাকায় অপো এফ পনেরো in display finger, super AMOLED display এবং স্লিম, এই যে দেখতে পাচ্ছেন অত্যন্ত স্লিম একটা ডিভাইস, পাতলা কিন্তু, নিতে পারেন।
একদম
তার ওকে, তারপর S one pro
একদম স্লিম স্লিম একটা ফোন। Vivo S one pro, এটাও in display finger, super AMOLED display, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে অফারে থাকছে আমাদের থেকে নিলে মাত্র সাত হাজার আটশো টাকায়।
সাত হাজার আটশো টাকা, এটা কিন্তু হেভি এবং মজবুত একটা ডিভাইস হবে।
জি হ্যাঁ,
ওকে, সাত হাজার পাঁচশো টাকা, ও সাত হাজার আটশো, হ্যাঁ সাত হাজার আটশো।
সাত হাজার আটশো টাকা এটা। হ্যাঁ, এরপর হচ্ছে Realme ten five G, আজকে এটার উপরে পুরো তিন হাজার টাকা ডিসকাউন্ট থাকবে ভাই, শুধুমাত্র লাইক কমেন্ট শেয়ার করলেই পেয়ে যাবেন রিয়েলমি টেন ফাইভ জি আট জিবি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির ফোনটা উইথ বক্স মাত্র নয় হাজার পাঁচশো।
Realme ten five G কত দিবেন? হুম, মাত্র নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, মাত্র নয় হাজার পাঁচশো।
Realme ten five G box সহ, এই যে ভিউয়ার্স ক্যামেরা দেখবেন, এরকম ক্যামেরা দেখে এ ক্যাটাগরি ফোনগুলো নেবেন মাত্র নয় হাজার পাঁচশো।
জি হ্যাঁ, এবং রিয়েলমির আজকে প্রত্যেকটা ফোনের উপর ডিসকাউন্ট দেবো, এটার উপরেও ডিসকাউন্ট থাকবে। রিয়েলমি সেভেন ফাইভ জি আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ডিসকাউন্ট প্রাইস থাকবে এটা আজকে নয় হাজার পাঁচশো টাকায়।
নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো।
ওকে, ফুল ফ্রেশ আছে।
আজকে আর বারো জিবি পাঁচশো বারো জিবির ফোন দিচ্ছি ভাই মাত্র এগারো হাজার টাকায়।
এত কমে ভাই?
হ্যাঁ, এটা হচ্ছে বারো জিবি পাঁচশো বারো G B Vivo Y seventy three S five G, বারো পাঁচশো বারো, এবং এটা হচ্ছে উইথ বক্স পাচ্ছেন মাত্র এগারো হাজার টাকায়।
okay, এগারো হাজার টাকায় ফুল ফ্রেশ, কালার কিন্তু দুইটা দেখতে পাচ্ছেন, নিতে পারেন।
হ্যাঁ, অনলি এগারো হাজার টাকা। জি, রিয়েলমি ফোনের আরও অফার দিব আজকে। Realme eight five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি বারো হাজার পাঁচশো টাকার থেকে লাইক কমেন্ট শেয়ার করে যদি আসেন সেক্ষেত্রে পাবেন হচ্ছে মাত্র আজকে যান দশ হাজার পাঁচশো।
Realme eight five G কত? দশ হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো।
ওকে, অনলি দশ হাজার পাঁচশো টাকায় রিয়েলমি এইট ফাইভ জি কিন্তু viewers, camera কি প্রতিটা ফোনের কিন্তু ক্যামেরা দেখা দিচ্ছে।
Realme eight five G gaming প্রসেসরের ফোন এগুলো ভাই।
ওকে, গেমিং করতে পারবেন এবং ক্যামেরাও ভালো পাবেন।
জি, এবং আমরা রিয়েলমি ভি থার্টি ফোনটাও দেখাবো আজকে অফারে।
তারপর ওকে,
এটাও রিয়েলমি ভি থার্টি, এটাও আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ফোন, রিয়েলমি ভি থার্টি, এবং এই ফোনটা একদম নিউ কন্ডিশনে আছে, একদমই নিউ কন্ডিশনে, চমৎকার টাইপ সি পোর্টের একটা ফোন।
হুম,
আজকে যারা এই ফোনটা নেবেন তারা হচ্ছে অফার প্রাইজে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো, অনলি নয় হাজার পাঁচশো টাকায় Realme V thirty five G.
হ্যাঁ, রিয়েলমি ভি থার্টি ফাইভ জিটা পেয়ে যাবেন আজকে আমাদের থেকে নিলেই।
ওকে,
এবং আমরা হচ্ছে রেডমির ফোন দেখাই আসেন।
হুম,
রেডমি ফোরটিন সি ধামাকা প্রাইস, পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, উইথ বক্স, আজকে প্রাইস পাচ্ছেন মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
ফোরটিন সি, হুম, ওকে, হুম, কত? নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো,
বক্স চার্জার সব কিছু থাকবে, হাতে রাখলে মনে হবে তিরিশ চল্লিশ হাজার টাকার ফোন আপনি ইউজ করেন, ফ্ল্যাগশিপ ফোনের ফিল পেয়ে যাবেন। ওকে, নয় হাজার পাঁচশো।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায়।
তারপর
এবং Redmi thirteen C পঞ্চাশ মেগাপিক্সেল ক্যামেরা, পাঁচ হাজার এমএএইচ ব্যাটারি, উইথ বক্স, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকে দিচ্ছি আমরা মাত্র আট হাজার পাঁচশো।
thirteen C কত দিবেন আজকে? আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছেন।
অনলি আট হাজার পাঁচশো। হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো।
তারপর Redmi Note nine,
Redmi Note nine আট দুশো ছাপ্পান্ন, আজকে আমরা অফারে দিচ্ছি মাত্র এগারো হাজার টাকায়, অনলি এগারো হাজার টাকায়।
হুম, মাত্র এগারো হাজার টাকা। এই যে আমরা একটু ক্যামেরা দেখাবো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন ক্যামেরাও কিন্তু ফুল ফ্রেশ, মাত্র এগারো হাজার টাকায় রেডমি নোট নাইন.
হ্যাঁ জি, এবং রেডমির যারা আরও কম বাজেটে গেমিং ফোন খুঁজতেছেন, এই যে দেখেন রেডমি, এটা হচ্ছে Redmi Note eight, হ্যাঁ আটচল্লিশ মেগাপিক্সেল ক্যামেরা, স্ন্যাপড্রাগন প্রসেসর ছয়শো পঁয়ষট্টি, উইথ বক্স আজকে দিচ্ছি মাত্র আট হাজার টাকায়।
Okay, Redmi Note eight, মাত্র আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় রেডমি নোট এইট, কিন্তু দুইটা কালারে পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, ফুল ফ্রেশ আছে।
হ্যাঁ, অনলি আট হাজার টাকায়। জি হ্যাঁ জি, Redmi Note eight Pro sixty four megapixel camera এবং Helio G ninety T processor এবং পঁয়তাল্লিশশো এমএইচ ব্যাটারি।
eight Pro হুম
আজকে ফুল বক্স উই আমাদের অফারে পাচ্ছেন মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকা, অনলি নয় হাজার টাকা Redmi Note eight Pro.
হ্যাঁ, অনলি নয় হাজার টাকায়। হ্যাঁ, একদম নিউ কন্ডিশন একটা phone Vivo Y twenty S.
Y twenty S
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফারে পাচ্ছেন আমাদের থেকে নিলে মাত্র আট হাজার পাঁচশো।
কত? আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো।
হ্যাঁ, অনলি আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায়।
ওকে, তারপর অপো রেনো জেড,
রেনো জেড পঁয়ত্রিশ হাজার টাকা থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে পাচ্ছেন আজকে এটা মাত্র আট হাজার পাঁচশো টাকায়, অনলি আট হাজার পাঁচশো।
এটাও আট হাজার পাঁচশো, অনলি আট হাজার পাঁচশো টাকায় Oppo Reno Z.
হ্যাঁ হ্যাঁ, তাও আবার in display finger, super AMOLED display.
Okay, super AMOLED display একটা ডিভাইস,
এই যে জাদুর ফোন দেখেন ভাই, গ্রামে বিশেষ করে এই ফোনগুলোর অনেক চাহিদা।
জাদুর ফোন না? এই যে উপর দিয়ে কিন্তু লেন্স বেরো আসে।
এই উপরে উঠছে না, এই যে দেখেন, অনেকে ধারণা যে ক্যামেরা ছবি তুলতে গেলে ভেঙে যাবে, এই যে আবার দেখেন ক্যামেরাটা দেখেন এখন।
হুম এই যে এই যে এই যে ভিউয়ার দেখতেই পারছেন। মেন কথা এটা কিন্তু চাপ পড়লেই বা ইয়া ঝাঁকি লাগলে কিন্তু ভিতরে ঢুকে যাবে অটো।
হ্যাঁ, এবং পানির মতো ক্যামেরা, রেনো টু জেড।
ওকে ভাই রে ভাই ক্যামেরা কি! এই যে ভিউয়ার্স আমি একটা ছবি তুলে দেখাই, এই যে আপনাদের একদম লাইভে দেখায় দেবো আমরা। এই যে ভিউয়ার্স দেখতে পাচ্ছেন জুম করতেছে কিন্তু ছবি ফাটতেছে না, এই যে একদম ক্লিয়ার ক্যামেরা। ওকে, এটা আজকে কত রাখবেন ভাই?
এটা রেনো টু জেড আট দুশো ছাপ্পান্ন ফোনটা আজকে আমরা রাখবো চল্লিশ হাজার টাকা থেকে সেভেন্টি পার্সেন্ট ডিসকাউন্টে মাত্র দশ হাজার পাঁচশো টাকা।
কত? দশ হাজার পাঁচশো টাকা। ওকে, দশ হাজার পাঁচশো টাকায় Oppo Reno two Z selfie pop up, চল্লিশ হাজার টাকা মার্কেট প্রাইস কিন্তু।
হ্যাঁ, অনলি দশ হাজার পাঁচশো। অপো এ চুয়াত্তর ফাইভ জি ফোর কেতে ভিডিও করা যায়, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি আজকে অফারে পাচ্ছেন আমাদের থেকে নিলে অনলি নয় হাজার পাঁচশো।
চুয়াত্তর ফাইভ জি কত দিবেন আজকে? নয় হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ, অনলি নয় হাজার পাঁচশো।
এটা কিন্তু ফোর কেতে ভিডিও করতে পারবেন, ভিডিও দেখতেও পারবেন।
জি, ফোর কেতে ভিডিও করতে পারবেন এবং ভিডিও দেখতে পারবেন। এরপরে আমরা অপো এ পঞ্চান্ন এস ফাইভ জিটা দেখাবো।
হুম অপো এ পঞ্চান্ন এস ফাইভ জি।
হ্যাঁ, এটা আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির একটা ফোন, আজকে পাচ্ছেন পাঁচশো টাকা ডিসকাউন্টে গত ভিডিও থেকে আরও।
হুম
শুধু একটি লাইক, একটি কমেন্ট, একটি শেয়ার এক্সট্রা করে আসলেই আট হাজার টাকা।
ওকে, অনলি আট হাজার টাকা, অনলি আট হাজার টাকায় পেয়ে যাবেন এই ডিভাইসটা নিতে।
হ্যাঁ, অনলি আট হাজার টাকা। এরপরে আমরা চলেন দেখাই আপনাদেরকে আমাদের Redmi ten C.
Ten C
আজকে এটা অফারে পেয়ে যাবেন আমাদের থেকে নিলেই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো টাকা।
তবে সাত হাজার টাকায় দিব আজকে এটা, ফ্ল্যাট সাত, হ্যাঁ মাত্র সাত হাজার টাকা পেয়ে যাবেন।
ওকে, ফ্ল্যাট সাত, আজকের অফারে টেন সি সাত হাজার টাকায় কিন্তু পেয়ে যাবেন। তারপর
গুগল পিক্সেল নাইন এ, এটা ছাব্বিশ দিন ইউজ হয়েছে মাত্র, আজকে দিব অফারে মাত্র চল্লিশ হাজার টাকায়।
নাইন এ মাত্র চল্লিশ হাজার টাকা, মাত্র চল্লিশ হাজার টাকায় Google Pixel nine এ।
হ্যাঁ, মাত্র চল্লিশ হাজার টাকায় নাইন এ। হ্যাঁ, দারুণ,
ক্যামেরা কি, গুগল পিক্সেল ক্যামেরা কিন্তু অসাধারণ হয়। ওকে, হুম
অসাধারণ ক্যামেরার একটা ফোন এটা। এরপরে আমরা দেব হচ্ছে Oppo A seventy eight five G.
A seventy eight five G
হ্যাঁ, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবির এই ফোনটা আজকে আমাদের থেকে অফারে পাচ্ছেন হচ্ছে মাত্র,
কত দিবেন?
এটা আজকে দিলাম জান আপনাদের জন্য মাত্র নয় হাজার টাকায়, মাত্র নয় হাজার টাকা।
মাত্র নয় হাজার টাকা। ওকে, নয় হাজার টাকা হলে নিতে পারবেন।
হ্যাঁ, Redmi ten, Redmi টেনটা হচ্ছে আমরা দিব আজকে আপনার দর্শকদের জন্য অনলি
Redmi ten কত দিবেন?
ছয় হাজার পাঁচশো উইথ বক্স।
ছয় হাজার পাঁচশো উইথ বক্স ছয় হাজার পাঁচশো।
জি, ছয় হাজার পাঁচশো। আমাদের কাছে এছাড়া আরও অনেক ধরনের ফোন রয়েছে আসলে, যারা কিনা হোলসেলে ব্যবসা করবেন পাইকারিতে ফোন নিয়ে আমাদের থেকে মানে দ্রুত চলে আসবেন, প্রোডাক্টের দাম বাড়ার আগে দ্রুত চলে আসেন, অথবা যারা কুরিয়ারে ফোন নিতে চান তারা আমাকে হোয়াটসঅ্যাপে ভিডিও কলে দেখে নাম, মোবাইল নাম্বার, অ্যাড্রেস দিয়ে বাকি টাকা কুরিয়ার থেকে ফোন নেওয়ার সময় দিয়ে নিতে পারবেন ইনশাল্লাহ।
ওকে, হুম
এবং আমাদের শপের অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা মিরপুর সাড়ে এগারো রংধনু মার্কেট, তৃতীয় তলায় আয়মান টেলিকম।
ওকে, আপনার শপ অ্যাড্রেসটা একটু বলেই দেন।
রবিবার ব্যতীত যে কোনো দিন আসলে আমাকে পেয়ে যাবেন ইনশাল্লাহ।
ওকে, এই ফোনগুলো তো ভাই ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আমাদের প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে। জি
ওকে, আর যারা ঢাকার বাইরে থেকে নিতে চায় মাত্র পাঁচশো দশ বা এক হাজার বিশ টাকা অ্যাডভান্স
হ্যাঁ, মাত্র এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করে দিবেন, বাকি টাকা কুরিয়ার থেকে পেড করে ফোন নিতে পারবেন ইনশাল্লাহ।
কুরিয়ার। ওকে ওকে, এই ফোনগুলো ওয়ারেন্টি গ্যারান্টি থাকবে।
আমাদের হচ্ছে প্রত্যেকটা ফোনের সাথে দশ দিনের রিপ্লেসমেন্ট গ্যারান্টি এবং দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে ইনশাল্লাহ।
আর যারা পাইকারি নিতে চান তাদের উদ্দেশ্যে বলবো খুব দ্রুত ভিডিওর স্ক্রিন দেওয়া নাম্বারে কন্ট্যাক্ট করবেন, কারণ পাইকারিদের জন্য বেস্ট সুযোগ সুবিধা দিয়ে থাকে আইমান টেলিকম। ভিউয়ার্স, এই ছিল অবশ্য আইমান টেলিকমের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে? যদি ভালো লাগে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা ইনঅ্যাক্টিভ ডিভাইস বক্স ফোন নিতে চান এখানে কিন্তু অনেক অনেক কালেকশন আছে, অবশ্যই একবার হলেও এই শপটি ভিজিট করতে পারেন। ভিডিওটি শেষ করছি, আল্লাহ হাফেজ।